নমস্কার। শুক্রের মহাগোচর বা ট্রানজিট ঘটছে দু হাজার পঁচিশ সালে। শুক্র রাশিচক্রের দ্বাদশতম ঘর অর্থাৎ মীন রাশি ত্যাগ করে মেষ রাশি অর্থাৎ রাশিচক্রের প্রথম ঘরে প্রবেশ করছে। শুক্রের এই গোচর যারা তুলা রাশি আর বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কি ফল পাবেন? শুক্রের এই যে গোচরটা ঘটছে কখন? আগামী একত্রিশে মে দু হাজার পঁচিশ সকাল এগারোটা কুড়িতে। শুক্রের এই গোচর আপনারা যে দুটো রাশি আলোচনা করব শুভ না অশুভ জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। শুক্রের এই গোচর এর যে ফলাফল জানার আগে শুক্রের সম্বন্ধে দু চারটে কথা আপনাদের সামনে উপস্থাপনা করছি, তাতে ভিডিওটা আরো তথ্যবহুল এবং আপনার কাছে আপনি আরো উপকৃত হতে পারবেন, আপনার কাছে অনেকটা অ্যাকসেপ্টেবল হবে এবং উপকৃত হবে ভিডিওটা। তাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, অনেক কিছু ভিডিওটার তথ্যটা পাবেন, ভিডিওটার মধ্যে অনেক তথ্য পাবেন। শুক্র একটা রাশি থেকে আরেকটা রাশি শিফট করতে, অর্থাৎ কোনো রাশিতে যখন প্রবেশ করছে শুক্র, সেই রাশিতে আঠাশ দিন থাকে, সর্বোচ্চ আঠাশ দিন আঠাশ দিন থাকে। কিন্তু যখন শুক্র বক্রি হয়, সেই বক্রি অবস্থায় শুক্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সেই বক্রি হয়ে থাকতে পারে সেই রাশিতে। শুক্র তিনটে মূলত যে বারোটা রাশির মধ্যে তার উচ্চস্থ ঘর সেট করা হচ্ছে কোথায়? মীন রাশিতে। নিচস্থ ঘর ধরা হচ্ছে কন্যা রাশিতে, আর মূল ত্রিকোণ সেট করা হচ্ছে তুলা রাশিতে। অর্থাৎ এই তিনটে ঘরে সে ফল মানে কি মূলত সে থাকে, উচ্চস্থ, নিচস্থ আর মূল ত্রিকোণ। উচ্চস্থ হচ্ছে মীন রাশি, নিচস্থ হচ্ছে তোমার কন্যা রাশি, আর মূল ত্রিকোণ হচ্ছে তোমার তুলা রাশি। আর শুক্রের দুটো ক্ষেত্র, দুটো ঘর দিয়েছে রাশিচক্রে বারোটা ঘরের মধ্যে, কি কি? এক হচ্ছে বৃষ রাশি, দুই হচ্ছে তোমার তুলা রাশি। বৃষ রাশি তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র। শুক্র সঙ্গে গ্রহদের সম্পর্ক কেমন? শুক্রের সঙ্গে বুধ আর শনি, এই যে দুটো গ্রহ আছে খুবই মিত্র রূপে দেখে শুক্র। আর দুটো প্ল্যানেট আছে কি? মঙ্গল আর বৃহস্পতি। এই মঙ্গল বৃহস্পতির সঙ্গে শুক্রের কম্বিনেশন না মিত্র না শত্রু, অর্থাৎ কি সমচোখে দেখে শুক্র। আর শুক্র সব থেকে শত্রু রূপে দেখে সূর্যচন্দ্র। এই সূর্যচন্দ্রের সঙ্গে শুক্রের সম্পর্ক ভালো না, শুভ না। শুক্রকে জ্যোতিষশাস্ত্রে প্রেম, প্রীতি ও সৌন্দর্যের কারক হিসাবে দেখা হয়েছে। আর দেবগুরু যেমন বৃহস্পতিকে সেট করা হয়, তেমনি দ্বৈতগুরু শুক্রকে সেট করা হয়েছে। শুক্র আমাদের মনের ওপর কি প্রভাব রাখে? প্রথম বলি শুক্র আমাদের জীবনে কি প্রভাব রাখে, পরপর স্টেপ ওয়াইজ আলোচনা করি। শুক্র আমাদের মনের ওপর প্রভাব রাখছে ইন্দ্রিয়জ অনুভূতিমূলক সুখ, সুন্দরের প্রতি আকর্ষণ, যৌন আকর্ষণ, ইঙ্গিত বোধ, প্রত্যেক বিষয়ে প্রয়োগ কুশলতা, উদ্ভাবনী শক্তি, প্রত্যুৎপন্নমতিত্ব, সামাজিকতা, প্রত্যেক জিনিসের সৌন্দর্য মাধুর্য দেখবার শক্তি এবং ভোগ শক্তি, এইগুলো নির্দেশ করছে আমাদের মনের ওপর। শুক্র আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখে?
প্রথমে বলি শুক্র আমাদের ভাব জগতে কি প্রভাব রাখে? শুক্র আমাদের ভাব জগতে প্রভাব রাখে সৌন্দর্য, শিল্প, কলা, মাধুর্য, পটুত্ব, সম্ভোগ, যৌন সম্মিলন, কবিত্ব, বাগ্মিতা, কৌশল, উদ্ভাবন, সঙ্গীত, চিত্রকলা, সাহিত্য, বিলাস, যৌবন, ফলিত বিজ্ঞান, স্বাস্থ্য, উৎসবাদী, বিবাহ, এইগুলো নির্দেশ করে শুক্র। কিসে? আমাদের ভাব জগতে। শুক্র আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখে? শুক্র আমাদের বাহ্য জগতে প্রভাব রাখে যা কিছু সুন্দর ও মনোহর, যুবক যুবতী, বিলাসের উপকরণ, সুন্দর সজ্জা, পোশাক পরিচ্ছদ, শোভন আসবাবপত্র, চিত্র, পুষ্প, সঙ্গীত যন্ত্রাদি, সুগন্ধি দ্রব্যাদি, স্ত্রী, স্বামী, উদ্ভাব, উদ্ভাব উদ্ভাবিত যন্ত্রাদি, আর এছাড়া হচ্ছে অর্থ, সম্পত্তি, সঙ্গীতালয়, রঙ্গালয়, চিত্রালয়, কবি, চিত্রকর, আর কাব্য, নাট্যকার, সাহিত্যিক, এ সব কিছু নির্দেশ করছে শুক্র। এছাড়া শুক্র নির্দেশ করছে সুপরিকল্পিত উদ্যান, আমোদ প্রমোদের স্থান, বিলাস কক্ষ, এবং এইগুলো সমস্ত কিছু নির্দেশ করে শুক্র। কেন এগুলো আলোচনা করলাম? তাহলে শুক্র আমাদের মনের ভাব জগতে, বাহ্য জগতে কি প্রভাব রাখে, তাহলে বুঝতে এই যে তথ্যটা পাওয়ার পর আপনি বুঝতে পারবেন শুক্র আপনার জীবনে কি প্রভাব রাখবে। তা নাহলে আপনি তথ্যটা ভালোভাবে বুঝতে পারবেন না যারা তুলা রাশি, বৃশ্চিক রাশি আপনারা কি ফল পাবেন। শুক্র যেহেতু আমি আলোচনা করেছি একটা রাশি থাকে আঠাশ দিন, এন্ট্রান্স করছে শুক্র মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করছে কখন? আগামী একত্রিশে মে দু হাজার পঁচিশ সকাল এগারোটা কুড়ি। এবং মেষ রাশিতে শুক্র কয়দিন থাকবে? মেষ রাশিতে শুক্র থাকবে একত্রিশে মে দু হাজার পঁচিশ থেকে আঠাশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত। এই একত্রিশে মে থেকে আঠাশে জুন পর্যন্ত থাকবে। তারপর উনত্রিশে জুন শুক্র মেষ রাশি ত্যাগ করে তার নিজের স্বক্ষেত্র অর্থাৎ বৃষ রাশিতে এন্ট্রান্স করবে। অর্থাৎ শুক্র এই একত্রিশে মে থেকে আঠাশে জুন পর্যন্ত যারা তুলা রাশি আর বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কি ফল পাবে? প্রথমে আলোচনা করি শুক্র সাপেক্ষে তুলা রাশি কি ফল পাবে। শুক্রটাকে এই তুলা রাশি সাপেক্ষে শুক্রটাকে শুক্র আমরা রাশি সাপেক্ষে শুক্র হলো আমরা রাশির অধিপতি, আবার অষ্টমপতি। এই রাশির অধিপতি অষ্টমপতি প্রবেশ করছে কোথায়? আপনার সপ্তম ভাবে। দীর্ঘদিন আমরা ষষ্ঠ ভাবে ছিল শুক্র, অর্থাৎ রিপু ভাবে ছিল। এই রিপু ভাবে হয়তো শুক্র আপনার উচ্চস্থ, কিন্তু রিপু ভাবে শুক্র মধ্যম ফল দান করছিল। যখনই সপ্তমে প্রবেশ করছে, এই রিপু ভাব থেকে শিফট করে সপ্তমে প্রবেশ করছে একত্রিশে মে দু হাজার পঁচিশ সকাল এগারোটা কুড়িতে, অর্থাৎ এই ভার্যাভাবে যখন প্রবেশ করছে, এর ফলে শুক্র আপনার ক্ষেত্রে শুভ ফল দান করবে।
শুক্রের এই গোচর দাম্পত্যের ক্ষেত্রে যারা তুলা রাশির জাতক জাতিকারা খুবই শুভ ফল পাবে। প্রিয়া চ ভাজ্যা প্রিয়বাদিনী, একটা সংস্কৃত শ্লোক আছে, প্রিয়া চ ভাজ্যা প্রিয়বাদিনী, এই কথাটা এই সময় বেশি প্রযোজ্য হবে তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে। শুক্রের এই গোচর যা দাম্পত্যের উন্নতি বা নিজেদের ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করার যাবতীয় অর্থাৎ সম্পর্কে ভালো উন্নতি ঘটাতে সাহায্য করবে শুক্রের এই গোচর। এছাড়া রাশির অধিপতি যেহেতু সপ্তমে, ফলে আপনি আপনার অপোজিট সেক্সকে বেশি গুরুত্ব দিতে চাইবেন, আপনার অপোজিট সেক্সকে আপনি বেশি গুরুত্ব দেবেন এই সময়। একত্রিশে মে থেকে শুরু হচ্ছে। সপ্তমে শুক্র, যারা ভ্রমণ পিপাসু, যে সমস্ত তুলারাশির জাতকদের ভ্রমণ পিপাসু তাদের ভ্রমণের ক্ষেত্রে বিশেষ সহায়তা দেবে, তবে মধ্য ভ্রমণ দেবে। রাশির অধিপতি সপ্তমে মধ্য ভ্রমণ পেতে সাহায্য করবে। সপ্তমে শুক্র যা আপনার শত্রু সংখ্যা কমাতে সাহায্য করবে। আপনার যা শত্রু ছিল অনেক শত্রু এই সময় আপনার পরম মিত্র হয়ে উঠতে পারে সপ্তমে শুক্র। যারা ব্যবসা করছেন, যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা সপ্তমে শুক্র এন্ট্রান্সের ফলে ব্যবসায় একটা বিশেষ শুভ ফল পাবে। ব্যবসা উন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি যাবতীয় সব দিক থেকে শুভ ফল দেবে শুক্র। এছাড়া যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সপ্তমে শুক্র শুভদায়ক। সপ্তমে শুক্র যারা কর্ম বা বিভিন্ন কর্ম বা প্রফেশনাল সুক্ত যুক্ত আছেন, যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা তাদের ক্ষেত্রে শুভ ফল পাবেন, কারণ রাশির অধিপতি সপ্তমে এবং রাশিকে দেখছে, যা খুবই শুভদায়ক। অর্থাৎ শুক্রের এই গোচর তুলা রাশির জাতক জাতিকারা সর্বদিক থেকে শুভ ফল পাচ্ছে। চলে আসুন রাশি চক্রে অষ্টমতম রাশি বৃশ্চিক রাশি। কি ফল পাবেন বৃশ্চিক রাশি শুক্রের এই গোচর? শুক্রটা কে? রাশি সাপেক্ষে শুক্র হচ্ছে আপনার সপ্তমপতি, আবার দ্বাদশপতি। বা শুক্র দীর্ঘদিন কোথায় ছিল? আপনার ষষ্ঠ ভাবে ছিল, সরি পঞ্চম ভাবে ছিল। এই পঞ্চম মানে অর্থাৎ সন্তান ভাব বা সুত ভাব, সেখান থেকে শিফট করে চলে যাচ্ছে ষষ্ঠ ভাবে। কখন? আগামী একত্রিশে মে দু হাজার পঁচিশ সকাল এগারোটা কুড়িতে শুক্র মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে, অর্থাৎ আপনার পঞ্চম থেকে শিফট করে ষষ্ঠে, যেটা রিপু ভাব বিচার হয়। এই ষষ্ঠে রিপু মধ্যম শুভ ফল দান করে, খুব বৃহৎ না, তবে মধ্যম শুভ ফল দান করে। কি ফল পাবেন যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা? ষষ্ঠে শুক্র যা স্বাস্থ্য সংখ্যার দিক থেকে কিছুটা শুভত্ব, অর্থাৎ এই সময় স্বাস্থ্য স্বাস্থ্য বিষয়ে আপনি শুভ ফল পাবেন ষষ্ঠে শুক্র হওয়া। এছাড়া কর্মক্ষেত্রে সমস্ত যে সমস্ত কাজকর্মগুলি আপনি এই সময় করছেন, আপনি সমস্ত কাজের মধ্যে একটা আনন্দ পাবেন, কর্মের কর্মের ক্ষেত্রে আনন্দ পাবেন এবং কিছুটা নিজের একটু পরিশ্রমী হতে চাইবেন।
ষষ্ঠে শুক্র আপনার আহার বিহার সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন এবং সৌন্দর্যের পক্ষপাতী হবে। এছাড়া এই সময় আপনি অম্ল মধুযুক্ত খাদ্য বা মশলা খাদ্যের প্রতি একটু বেশি আকর্ষিত হয়ে থাকবে ষষ্ঠে শুক্র থাকা ফলে, শুক্র এন্ট্রান্স করার জন্য। ষষ্ঠে শুক্র যা বৃশ্চিক রাশির জাতক জাতিকার দাম্পত্যের ক্ষেত্রে শুভদায়ক নয়। কেন? কারণ হচ্ছে সপ্তম পতি ষষ্ঠে চলে যাচ্ছে, যা দাম্পত্যের ক্ষেত্রে শুভদায়ক নয়। এই সময় দাম্পত্য সম্পর্কে একটু হানি ঘটতে পারে, তাই নিজেরা একটু চেষ্টা করবেন সেটাকে ওভারকাম করার জন্য, সম্পর্ক মজবুত করার জন্য। এছাড়া ষষ্ঠে শুক্র যারা স্পোর্টস লাইনে আছেন, যে সমস্ত বৃশ্চিক রাশি যাদের স্পোর্টস লাইনে আছে তারা অনেকটা শুভ ফল পাবেন। এই সময় ক্রীড়ায় আমরা উন্নতি করতেও পারবেন। আর বৃশ্চিক রাশি জাতকদের এছাড়াও মাতুল বাড়ির দিক থেকে ষষ্ঠে শুক্র থাকার ফলে শুভ ফল পাবেন। তবে ষষ্ঠে শুক্র যা আপনার মনের মধ্যে একটা একটা অজানা ভয় বা আশঙ্কা কাজ করতে পারে, কারণ শুক্র ষষ্ঠে মধ্যম ফল প্রথম বলেছি, সেই অনুযায়ী মধ্যম ফল পেতে পারে। এই ছিল বৃশ্চিক রাশি আর তুলা রাশি, এই যে দুটো রাশি শুক্রের গোচর হচ্ছে, কি ফল পাবেন ডিটেলস তথ্যগুলো আলোচনা করলাম। যদি তথ্যগুলো মনে হয় আপনার কাছে সায়েন্টিফিক ভালো লেগেছে তাহলে লাইক কমেন্ট করতে পারেন বা চ্যানেল প্রথমে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান আমার যে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। নমস্কার।